বাজারত ট্রাফিক জ্যাম হইতে দিও না।
ট্রাফিক জ্যাম হওয়ার কোনো লাইন নাই স্যার, লেডিস জ্যাম হয়ে গেছে আস্তা বাজারে আর লেডিজে স্যার, প্রত্যেকটা দোকানের সামনে আর লেডিজে ভর্তি।
নেও না, লেডি কনস্টেবল হল নেও।
ও স্যার, স্যার আমার বউ শপিং করাত গিয়া নিখোঁজ হয়ে গেছে।
ইস, যদি আমার বউ গুতো হলা নিখোঁজ হয়ে যেত।
তোমার কিনিয়া দেওয়া কাপড় বোর পছন্দ হয় না নি?
আপনার কিনিয়া দেওয়া কাপড় আপনার বউর পছন্দ হয়নি,
এরে প্রশ্ন করে দেখি।
মা ঠিক আছে স্যার, আপনার ম্যাডামের শপিং কিতা আপনি করেননি, তাই নিজে করেন, আমি তো দেখি।
আর আপনার?
আমারও তাই নিজে গিয়া করেন, সামালা যায় না।
হায় রে হায়, সবেরও দেখি সেম অবস্থা।
আমরা ডিউটির যত সময় আসি অত সময় পুলিশ, আর ঘরে গেলেও ফালিশ।
ইনে শর্মর কিতা? সিএমর কথা সিএমর বউয়ে শুনইন না, প্রধানমন্ত্রী তানোর বউ ছাড়তে বাধ্য হইছেন। তুই শরম আসেনি? এখন তোমার মাঝে কিতা করা যায় কও?
আমি আপনার কাছে আইছি না, আপনি আমার কাছে আইছেন। কিতা করতা না করতা আপনি বুঝবাইতরা।
তোমার কারোর উপরে সন্দেহ আসেনি?
আমার সন্দেহ থাকলে তো ওগুর বাড়িতে তুকাইলাম মানে। আমার মনে হয় শপিং করা যাওয়ার বাদে ওনতেই কি গেল লইয়া গেছে কি
কোন জায়গায় শপিং গেছিলা?
বাড়িগ্রাম।
এখন কিতা করা যায় কও চাই?
কিতা করতা না করতা আপনারা বুঝবাইতরা। আপনার আর যেটা লাগে তেল খরচ পয়সা কড়ি যেটা লাগে আমি দিমু। মানুষ যোগ্য নিছে ও মানুহ আমার লাগে।
বারিগ্রাম শপিং গেছেন শিওর তো?
জি।
তুমি এক কাজ করো, বারিগ্রাম প্রত্যেকটা কাপড়ের দোকানের সিসি ফটোই জানো, আর তুমি তোমার ওয়াইফের ফটো একটা দেও তাহলে।
ওকে স্যার, আপনি ফটো আমার দিলাইবা।
হ্যালো, না তো ডিউটিত ওই আর এবার ঈদর কাপড় আমি চয়েস করে লইলাই। ওইব ওইব, তুমি তোমার লই লিবে। বেটি নিতে এমন এক জাত জীবনেও ঠিক হইতা নাই, নিজের পছন্দের শার্ট এগুলো লইলে হইবা, এই কালার লইলে কি হ কালার লইলে না।
স্যার, ইধর শপিং কো গিয়া আমার বউ নিখোঁজ।
কি দিয়েছি কিতা আরম্ভ হইল ইতা? ইয়ে করো, তোমার বোর ফটো আমার হোয়াটসঅ্যাপত দাও, ইমিডিয়েটলি দাও। কোন জায়গাত গেছিলা শপিং গো?
বাড়িগ্রাম।
বোর ফটো আছে নি মোবাইল?
আছে স্যার, না একটা।
আমার নাম্বারও সেন্ড করো, হোয়াটসঅ্যাপও সেন্ড করো।
ও নম্বর নি
ওই আইছে।
আইছে নি স্যার?
তোমার মোবাইলে আমি ফটো আর একটা দিছি, ও মহিলাও নিখোঁজ বারিগ্রাম শপিং গো গিয়া, একলগে দুইজন ঠুকাই লাগিও। হয় সিসি ফুটেজ দেখি লাগিও। ঠিক আছে, বই না আপনি এমনি বাজার থাকি শাক সবজি মাছও সীতা কিনিয়া নিলে পছন্দ করেননি?
ইটা পছন্দ হয়।
ও বুঝছি, এমনি খালি কাপড়ও বেড়া লাগি যায় না নি?
জি না, খালি কাপড় নাই, ঘরের ফার্নিচার লইতে হইলেও তারা চয়েস মতো লোয়া লাগে।
আমার বউ গেছিল নাই ওর, আর আমি ওয়ালো রং করাই দিছিলাম, পরে তাই এই যে ইয়া হইলে রঙিগো তাইর পছন্দ হয়েছে না, ও তাইর পছন্দ মতো রং করাইছে, আর কত জাত মাত মাতিছে বুঝছো নি?
আমার বেটিয়ে কিমান আমার ডরাইল না, আপনার বউয়ে পুলিশ হইয়াও আপনারে ডরায় না।
পুলিশ যে তারে বুতে ডরায় ওতায় পুলিশ ডরাইতানি। বড় কষ্টে দিন যার না নি, যারা বিয়া করছই না পয়সা জমাইতে খালি বিয়া করতা, বিপদ আন্ডা।
স্যার
কিতে হইছে?
আপনি বাদে যে ফটো আমার দিছেন, এই মহিলার কোনো সন্ধান আমি পাইছি না, পাইছি না তো পাইছি না।
হ্যাঁ হেনে আগরটা
আগরটা সন্ধান পাইছি স্যার। এই এখন ভদ্রলোকের লগে এখন অটো তুটি হবে কোনোবা যাইতরা, আমি ভদ্রলোকের খবর লই লিছি, আতা পাতা লই লিছি, লইয়া আনতে ফোন করিয়া কইছি অত সত্তর তাই আইয়া থানাত যোগাযোগ করতা, তাই খুব জলদি আইছিবা।
আর হেনর খবর কিটা?
হেনার খবর তো আর পাইছি না। আপনার ওয়াইফ নেই?
জি জি।
এনার অন্য কোনো ফটো আছে নি আপনার কাছে? দেখালে দেখাইবা।
ফটো শুনা একটা আছে।
বা করেন।
ও নিন, ও আর একটা ফটো আছে।
হুম, যাও রবো মশাই, আপনি পয়লা ফটো ওগু দিলেন না স্যার দে তো ই মহিলা স্যার আমি উঠে গেছি গাড়িত, ও দেখুন না দুই ফটো কোনো মিল আছে নি? খানো এগো কত কালা, এগো কত দলা।
মনে হয় মুখ দই লিছে স্যার।
ইসরে বাহ, যে কোনো দিন ফটো দিতে সময় রিয়েল ফটো ওগু দিও আর সাজু জ্বালা ফটো ওগু দিও, তখন মুখ দইলে চেনা যাইব না দইলে চেনা যাইব। আপনি এখন ইমিডিয়েট যাইন বদরপুর স্টেশনও, আমি উঠে গেছি অটো এখানো, তাই যাইতে স্টেশনও বদরপুর বাক্কা লম্বা খানে যাওয়া আছে, মনে কর দূরে কোনবা যাওয়া আছে, আপনি যাইন গেলে খাই দিবা।
যাই যাই,
ইমিডিয়েট যান, ইমিডিয়েট যাইন।
কেমন যেতাম কিনি?
জি জি, 12টার সময় ট্রেন, ইমিডিয়েট যান, 11টা বাজি আছে।
তুমি এখানে হেল্প করলাই?
স্যার আমি জানি নি স্যার, আমরা পুলিশ মানুষ, আমরা কাম হইলে মানুষের হেল্প করা। আমার কাছে এখানে হেল্প চাইছেন, গাড়ি এখন তুলিয়ে দিতাম, ও তো আমি উঠাইয়া দিয়েছি স্যার।
তোমারে কইয়ে দিলাম মেলুকর হেল্প করা তো যাইবে না, ক্ষতি করা তো যাইবে না, লাস্ট কইয়ে দিলাম।
জি আচ্ছা স্যার।
তোমার
স্যার, আমার ডাকাই লাগে না?
হে
ও স্যার, সিসিটিভি দেখা গেছে স্যার তার।
আচ্ছা, শপিং মলের সামনে থাকি একজন ভদ্র মহিলারে তুমি অটো ধরে লইয়া গেছো, ফোন লাগাও, ভদ্র মহিলার হাজবেন্ডের ফোন লাগাও, ও আসামি পাওয়া গেছে ইমিডিয়েটলি টানা তাইতা।
জি স্যার।
জি স্যার।
এখন এই ভদ্র মহিলা কই?
আমার বাসা।
আর এক বেটার বউ তোমার বাসাত খেনে?
স্যার, এই ভদ্র মহিলার দুঃখ শুনিয়া আমার আর বরদাস্ত হয়েছে না, আমি লইয়া গেছি।
এই মহিলায় যা তোমারে কইছে সব কিতা সত্যি কইছি নি?
জেলা ভদ্র মহিলা কইছেন স্যার, আপনি শুনলেও আপনিও কান্দি দিবা।
দুনিয়ার কোনো বেটিন জামাইয়ের কাছে সুখী নাই, আর কোনো বেটাইন বউর কাছে সুখী নাই, বুঝছো নি?
কই আর শুনুন, ও যে বেটা দেখতরা, ও বেটা আপনার বউলিয়ে বাগিছেন, আপনি যদি কিছু অ্যামাউন্ট দেন আমরা রে, তো ইলা বাড়ি আনি দিমু আরে, আস্তা জিন্দগি তার মনে থাকবো।
খবরদার কইলাম, বেটার কত হাত দিবাই না। বেটা আমার কত বড় উপহার করছে জানো নি তুমি তাই?
এরে ইটা কিতা মাত মাতইন আপনি?
মাতি আৰু আমি বেটারে আপনার তোর দি কুজাইয়া বা করছি, বেটারে পুরস্কার দিতাম করি। বেটায় আমার মাথার উপরে কত বড় বুঝা ওরাইয়া নিছে। ও যে 8-10 ঘন্টা গেছে আমার, কত শান্তিতে গেছে। এই 15-20 বছরের মাঝে ইলা শান্তিতে একদিনও গেছে না। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি বহুত ভালো এক কাম করছেন। আমার ঘরের টেনশন আপনার ঘরও নিশ্চয়। আর আপনি যদি কোনোদিন এই টেনশন থেকে মুক্ত হইতে চান, তবে আমারই ব্যাপদ দেখাইয়া দিবা না, অন্য কোনো ব্যাপদ দেখাইয়া দিবা।
আর আজকে আইবা আমার বাড়িত খাইয়া হইয়া যাইবা।
আচ্ছা দাঁড়াইন, এখন এই ভদ্রলোকের উপরে আপনার কোনো অভিযোগ আছে নি?
জি না, আমার কোনো অভিযোগ নাই, আপনারা তানরে বেকসুর খালাস করিয়া দিন।
ঠিক আছে, আপনি বাইরে যাইন, তান্ডে দিয়ার আমরা।
আমি বারে গিয়া বাড়ছাইমু, আপনি এখন জলদি আইবা, খাইয়া যাইবা। হ্যাঁ।
কই আর আপনারে সেম আপনার লাগান মানুষ আর আসেননি
কিতা করতাম?
না তো টেনশন মুক্ত হইতাম। তাহলে কইবা আমারে, আমার লগে যোগাযোগ করাইয়া দিবা।
তুমি যদি পাইলাও তে আমারে কইও, আমিও তোলা ফ্রি হইলাম আর।
আমরা দুইজনের লাগে দুইজন মানুষ টুকাইবা, ওলা ফাইন নিয়ে দেখবা। এখন যাক গিয়া।
এরাও এক ধরনের সমাজসেবক,
জুয়ে স্যার, যারা ফরর টেনশন নিজ মাথাত নিয়ে গিয়া এরা সমাজসেবক তো, এরা অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
এটা ব্যবস্থা করবো।
জি
স্যার, আমি আমার বউর বিরুদ্ধে কেস করতাম, আপনি এখন কেস লেখুন স্যার।
কে কিতে হয়েছে?
আপনি আমার মাথা পাই চাইয়া বুঝবাইত্রে না নিকিত হয়েছে। ইলা কোনো ঘরের বাসন রয়েছে না যেগুলিটা আমি খাইছি না। শেষ পর্যন্ত স্যার চামচ দি পর্যন্ত আমার ইটা আইছে স্যার।
সব বাসন দিয়ে তোমার উপরে হামলা করার পিছনে কারণটা কিতা?
স্যার, মসজিদের মেসাবে কইসন ঈদর কাপড় কিনাত বেটিন বাজারও দিতাম না। ও আমি আমার বউরি আইয়া বুঝাইছিলাম, তুমি যাইও না ঈদর বাজারও, কাপড় লওয়াত যাইও না, মসজিদের মেসাবে ওলা কইসন ইতা বালা নাই, তাই মানছে। ও আমি স্যার বাজারও গেছি, গিয়ে কাপড় আনছি, আনিয়া ওখানে তাই সামনে দিছি। দেওয়ার বাদে স্যার যেমতে দেখছে ও ফইলা করে ইটা কাপড় দিয়ে আমার মুখো স্যার। আর এর বাদে ফাঁক গরো হামাইয়া আমি কিতো হয়েছে কিতো হয়েছে কইয়া খরইয়া গেছি ফাঁক গরো। আর যেমতে ইটা নিয়ে আরম্ভ করছে স্যার, ও আমার অবস্থা স্যার। এখন আপনি কেস লেখুন স্যার।
তুমি বাজার থেকে কাপড় আনছো, কাপড় দেখার পরে বেটি খুশ হইতো, তো উল্টা তোমার উপরে হামলা কেনে করে?
অত স্যার বেড়াও স্যার, যেমতে কাপড় খুলিয়া দেখছে কইন তোমার চকুর টাটা পড়ছে নি, ও কালার নি, আর বাজারও কালার দেখছো না নি, কত সুন্দর সুন্দর কাপড় মানুষের বেটাইন দিয়ে আনিয়া দিন, তোমার চকুত কিতা ঠাটা পড়ছে নি, তোমার চৌকি কিতা ফাড়ো লইয়া গেছলাই নি, তে পকেটে লইয়া গেছলাই নি, খবাড়ির বাইসাবে কত সুন্দর কাপড় আনিয়া দিছন হগরের বাবিরে, তুমি যে কাপড় কাটাইয়া আনতে পারো না নি, ওগো কাপড় নি, অত কাপড় মানুষে পিন্ধই নি, অত খামলা বেটিতে কাপড় ওটা পিন্দিবা নি, অত কাপড় লাগাই আমি বাপর বাড়ি যাইতাম কিলা, কোনো বিয়া যাইতাম কিলা, ফাংশনে যাইতাম কিলা, নেও তোমার কাপড় লইয়া তুমি পিন্ধো। কইন স্যার, তাইর কাপড় আমি পিন্দিতাম পারবো নি?
ঠিক আছে, বউর যখন পছন্দ হইছে না তে দোকান থেকে বদলাইয়া আনিয়া দিলাইলাই না।
স্যার চারবার বদলাইয়া দিয়ে আসছি, আর দোকানও যাইবার আমার মুখ রইছে না। এখন বেটিয়ে মারক চায় কাটক, আমি আর দোকানও যাইতাম পারতাম না এই কাপড় লইয়া। বেজ্জত করার দোকানদার বেটায় আমারে করে ও কিজাত বউ তোমার, চারবার লইয়া আল্লাহ বদলাইয়া আল্লাহ, এর বাদে তো আর না।
স্যার, ই হিসাবে আমার গো বালা আছে স্যার।
ও ই হিসাবে আমারটাও ভালো, ইটা নাই।
ঠিক আছে, বহুত সুখে আছি স্যার।
তুমি যে তাইর উপরে মামলা করতা, এখান শুনিয়া যদি আবার হামলা করে তখন কিতা করবাই?
স্যার, ইকান তো চিন্তা করছি না, আপনি 2 মিনিট আমারে সময় দিন, আমি তোরা চিন্তা করি।
ঠিক আছে, চিন্তা করো। তা শুরু হয়েছে আজকে যতটা কেস হয়েছে সব ওরকম কেস।
ঈদের আগ পর্যন্ত আইব স্যার, ঈদের আগ পর্যন্ত আরো কয়টা আইব।
স্যার, জলদি চলেন, জলদি চলেন।
কিতে হয়েছে?
আমার বাবিয়ে আমার বাইরে উপরে হামলা করিতুন দা দিয়া, হ্যাঁ, মাথার ঘরে মারিতুন একসেট।
কিতা লাগি?
পয়লা ঈদর কাপড় লইয়া আর কি বাইয়ের বাবে কিছু মাথা কাটাকাটি হয়েছে। পরে বাবি মারিচন কাফে গুই মাথা তিটা মাথা ফাটিছে বাই, তাকে কেস করছুন। কেস করলে কি হইয়া মাথা চেত। আকো স্যার, আকো আকো।
ঠিক আছে, আপনি দাঁড়াইন, থানোর কেস একটা লেগিলাই।
জলদি স্যার, জলদি দেখ।
ও স্যার, স্যার কেস লেখইন না জানি স্যার।
না না,
না স্যার, ইটা আমার মাথা এটা টুকটাক ফাটিছে জানি স্যার, ইটা ঔষধ করলে ভালো হয়ে যাব স্যার। আমি স্যার খুব বেশ ডরাই স্যার, আল্লাহর তো আমি চাই আর না সেদ খাইতাম, আমি চাই আর কি স্যার, আপনি কেস লেখইন না জানি স্যার।
ঠিক আছে যাই, তুমি তোমার বাইরে মেডিকেল লইয়া যাও, গিয়া মেডিকেল করো, আইয়ার আমরা।
ঠিক আছে।
হ্যালো, খয়ার শপিং যাইতে আইগিন? ও যাওতে যাও কি না, ঘরে তো এটিএম তো আছে, লইয়া গেলে কিন্তু ফাল্লাই আনে। ও যত বিল যেটা জানে কই লইও, পিন তো জানা আছে। ও পিন জানা থাকবো তো। আচ্ছা যাও কি যাও কি, দেখাইছি।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আমি এক কাপড়ের দোকানের মালিক স্যার। আমার এখানে বিরাট বড় একটা অঘটন ঘটে গেছে স্যার, আপনারা ইমিডিয়েটলি আমার লগে দেখতে লাগবে স্যার।
কেনে কিতে হয়েছে
আমার দোকানের লাস্ট এক পিস শাড়ি আছিল আর কি, আর দুইজন মহিলা এই শাড়িটারে পছন্দ করেছে, করিয়া টানাটানি করিয়া শাড়ি লইয়া এই মহিলা এখন টাইম কিনতা, এই মহিলা এখন টাইম কিনতা, পরে দুই মহিলায় মারামারি করিয়া এক মহিলা আর এক মহিলার চুলমুড়ি ধরে টানাটানি করিয়া আর আমার ওয়ালও নিয়া মাথা মারিয়া একজনে আরেকজনকে পুরা হাফ মার্ডার করে দিয়েছে।
এখন?
এখন কিছু করার নাই স্যার, আমি দোকানের বাকি কাস্টমার সব বার করে দিয়া আর আপনার কাছে দৌড়ে আইছি স্যার। আমারে বাঁচাইন স্যার, আমারে বাঁচাইন।
এরার পরিবারে খবর দিছ নি?
আমি পরিবার সরিবার কিছু চিনি না স্যার, আমার তো জি না কেউ নাই, খালি তো দুই মহিলা আইছেন, আরও মহিলা কল আসলা, মাইল লাগার বাদে এরা দৌড়াইয়া গেছেন।
লগে আর কেউ নাই?
জটিল কেস স্যার।
একটা যখন আসলো তে আপনি আর একটা ম্যানেজ করি আর একজনকে দিলাইলা না, এটা তো বুধবার আর নাই, তার যেগু পছন্দ হয় একটা লাগে। ও
স্যার। এর থেকে বালা শাড়ি এর থেকে কম পয়সায় দিয়েও আমি মহিলারে বুঝাইতাম পারছি না, ওটা লাগবো হইয়া। এরপরে খালি দেন শাড়ি শেষ না, শাড়ির ডুঙ্গা ডাঙ্গা তো পারছেন স্যার, আর শাড়ি পর্যন্ত ছিঁড়ে দিছ টানিয়া,
আপনার লস হয়েছে
আমার শাড়ি লস হোক, কিন্তু এখন আমি এরারে কিতা করতাম স্যার?
বুঝছি। এরারে তো ফার্স্টে হসপিটাল পাঠাইতে লাগবে, ফোন করো অ্যাম্বুলেন্স। আপনি একটা জিনিস খেয়াল রাখবা, যে জিনিস এক পিস থাকে দুই মহিলার সামনে বার করবা না। আপনার যে মাল স্টকও তাকে অ্যাভাইলেবল ও মালটাইন বার করবা।
আর জীবনে হইলা ভুল হইতো না স্যার।
ঠিক আছে, যাই না আমরা ভাইয়া।
আচ্ছা একটা কথা কইছেন তোরা, মনে করেন আপনার দোকানও সকাল থেকে বিকাল পর্যন্ত 300 কাস্টমার আইছে, এর মাঝে পুরুষের সংখ্যা কত, মহিলার সংখ্যা কত?
পুরুষ আইসুন করে মনে করেন না স্যার, 4-5 জন হইলে আইতে পারেন, 300 টাকা 4-5 জন পুরুষ আইলে আইতে।
আর সব মহিলা?
চিন্তা করদানি স্যার, তার লাগি তো আমি কই স্যার, বাজারও মহিলার জাম লাগাইছে, গাড়ি জাম লাগছে না।
বাজার
তে তো মহিলা হলো শপিং করা বন্ধ করা লাগবো।
জি স্যার।
স্যার ইখান তো করবা না স্যার, আমরা পেটও লাত মারবা না স্যার, কম দামি মাল স্যার, বেশ দামে বেচা যায় স্যার। স্যার আমরা বিজনেস নষ্ট করবা না স্যার। স্যার স্যার মেইন কথা কিতা জানেন স্যার, বেটিনতে তারা একটু বাকলালা মনে করেন স্যার, আর তাহলে গিটারে ঠকা যায়। মানে যে কাপড় আমরা পুরুষরে মনে করেন 300 টাকা কইয়া মনে করেন 250 টাকা বেশি, ই কাপড় আমরা মেয়েলোকরে 700 টাকা কইয়া 500 টাকা বেশি।
বুঝছেন নি স্যার?
কি জাতর বিজনেস? হ্যাঁ
তাহলে স্যার প্লিজ মহিলা আবার বন্ধ করবো না স্যার, মায়ের খরচ অসুবিধা না স্যার, দরকারে দোকান আরো বড় বড় স্যার।
ঠিক আছে, জায়গা বড় করে দিবা।
জি স্যার।
তাহলে কাম করবো আপনি, আমরা আর যাইয়েন না, আমরা গেলে তো মহিলাসকলের ভিতরে আতঙ্ক আইছিব, কইবা বাজারও আইলে পুলিশে খালি কুদায়। আপনি আপনার বাজারের কমিটি বইয়া ওখান শেষ করে দিলাইবা, আর বাজারের দোকানদারি করেন, যান যান যান।
স্যার আমার উপরে কেস হয়েছে না তো স্যার?
না না, তোমার উপরে কেন গেছি তো, তুমি তো আর মারছো না, তারা একে আর করে মারছো, কোনো অসুবিধা হইতো না।
না স্যার, আমি মারছি।
যাই চুলো ছিড়ছেন ওই বোঝাই।
চুলও ছিঁড়েছে স্যার। জি স্যার।
স্যার আমরা যাওয়া লাগবো স্যার, এখান হ্যান্ডেল করা লাগবো তো, ওই যে সেজ মারি দিছি।
চলো।
চলো।
যে মহিলার উপরে স্বামী নারাজ থাকেন, ই মহিলার এবাদত বন্দেগি নমাজ রোজা কিচ্ছু কামো লাগে না। আমরা আজকে এই নাটক বানানোর উদ্দেশ্য হইল, এরকম অসংখ্য মহিলা আছেন যারা স্বামীর পছন্দর জিনিস নিজের পছন্দ হয় না। স্বামীয়ে তানোর লাগে যদি কোনো একটা জিনিস কিনিয়ে আনইন, এটা তার পছন্দ হয় না, নিজে শপিংও যাইতে লাগে, নিজে বাজার থেকে কিনতে লাগে, কিন্তু এটাও আদবর খিলাফ, পর্দার খিলাফ। আজকে অনেক পুরুষ মানুষ বাধ্য বাজারও লজ্জিত হইতে হয়, শরম পায় যে তোমার বউরে দেখলাম রে বাজারও শপিংও, তোমার বউর কিতা তোমার চয়েস মতো কাপড় দেওয়া হয় নানি, তোমার বউরে দেখলাম বাজারে গিয়ে নিজে নিজে শপিং করতা। আপনি মনে করতা যে আপনি তুরা বালা কাপড় বা আপনার চয়েস মতো কাপড় কিনতে লাগিয়ে আপনি বাজারও যাইতরা, আপনি এমন বাদ কিছু করতেন না, কিন্তু আপনার স্বামীর মাথারে অনেক নত করতা। তো আমি বিশেষ করে অনুরোধ করমু, এরকম যত মহিলা সকল আছেন আপনারা দয়া করি আপনার স্বামীর চয়েসরে পছন্দ করবা। কারণ হইল কিতা, আপনার স্বামী তো আপনারে চয়েস করি আনছে, আপনিও তো আপনার স্বামীর চয়েস। আবার আপনার স্বামীর চয়েস যদি অত অপছন্দ হয় আপনার, তো আপনিও অপছন্দর মানুষ। ও কথাটা একবার মাথার মাঝে খেয়াল রাখবা। স্বামীর প্রত্যেকটা জিনিস যদি আপনার অপছন্দ হয়, তা আপনার যে স্বামী পছন্দ করে আনছে, আপনি কোন স্যার পছন্দ রইলা? তার কারণে এরকম গলত চিন্তা করবা না, আর স্বামীরে মানে মানব সমাজও লজ্জিত করবা না। এর মধ্যে অনেক নেককার ভদ্র মহিলাগুলো আছেন, যেগুলোর লাগে অনেক স্বামী হলে দোয়া করেন, নেক হায়াতর দোয়া করেন। তো আমরা সমাজও সব ধরনের মানুষ আছেন, অনেক সময় বুঝার অসুবিধার কারণে এই ধরনের ঘটনা ঘটি যায়। আজকে আমরা নাটক এটা তৈরি করছি মানে মহিলাগুলোরে একটু সুবুদ্ধি দেওয়ার লাগিয়া, যেগুলো নিজের স্বামীরে নির্যাতন করেন, অশান্তি দেন, ঘরো শান্তি দেন না। অনেক পুরুষ সকল আছেন যেগুলো ঘরো শান্তি পাইন না, বারে আইয়া সময় কাটাইন, গল্প করলে বুঝা যায় ঘরো গেলে খালি গেট গেট খেট খেট, বউর চিল্লানি, সাতানি, বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়। তো দয়া করে কইয়ার, আপনে আপনার স্বামীরে সম্মান দেইন, ইজ্জত দেইন। আপনার স্বামীর থাকিয়া বড় আপনার কাছে কেউ নাই। আপনার স্বামী যতদিন পৃথিবীত জীবিত আছইন, আপনে বহুত সম্মানে আছইন। যেই দিন আপনার স্বামী দুনিয়াতে যাইন গিয়া, যার গেছইন গি, তানে জিগাইয়া দেখবা তান জীবন কত সম্মানী, তান কত ইজ্জতে আছইন বা কত লাঞ্ছনার মাঝে আছইন, কিভাবে দিন কাটাইতরা তান কাছ থাকি জানতা পারবা। দয়া করে আপনারা স্বামীর ইজ্জত দিবা আর সুন্দর মতো সংসার করবা। ধন্যবাদ।